আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর এক্সক্লুসিভ আমাদের যে মোমবাটিক ড্রেস একদম নতুন এসেছে, নিউ ডিজাইন। এবার মোমবাটিকগুলো খুব সুন্দর আসতেছে, ডিজাইন এবং কোয়ালিটি তো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, এবং মানে লং টাইম পর আমাদের এত ভালো কোয়ালিটির ড্রেস আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো এটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের সাথে একটা মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে একটা কালার কম্বিনেশন আনা হয়েছে। এটা হচ্ছে ডিপ ব্লু, এটার সাথে ব্ল্যাক মেশানো হয়েছে, একদম ডিপ ব্লু। হঠাৎ করে দেখলে মনে হবে যে এটা ব্ল্যাক। তারপর এটা হচ্ছে হালকা একটা অরেঞ্জ রেড একটা শেড আসছে। এটা হচ্ছে ডিপ সবুজ এবং আপনাদের সবার পছন্দের ডিপ চকলেট কালার। ওকে, তো পাঁচটা কালার, পাঁচটা কালারই আমি দেখিয়ে দেবো, খুবই সুন্দর। আচ্ছা, অর্ডার কিভাবে করবেন? ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদেরকে অ্যাডভান্স ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা এবং মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। যারা মিরপুরের আপুরা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে খুব সুন্দর ড্রেস। আচ্ছা, এখানে রেখে নিই। ওকে, এই হচ্ছে আপনার সুন্দর ড্রেসটা। এখানে প্যানেল আছে আপনার জিগজ্যাগ প্যানেল আছে এক দুই তিনটা, আর এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা হচ্ছে মোট চারটা। Okay, front side back side same. Body আমাদের অলওয়েজ এইটটি বা এইটটি প্লাস থাকে। আচ্ছা, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে। তারপর আমি একটু বডিটা একটু মেপে বলে দিচ্ছি, কনফার্ম হয়নি। হ্যাঁ, বডি আসছে আপনার এইটটি টু। হ্যাঁ, এইটটি টু হচ্ছে বডি, লং হচ্ছে ফর্টি সেভেন। খুব সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এই ড্রেসগুলো আপনার পরার পর মানে কি সুন্দর লাগবে, এবং সবাই যখন বলবে এটা একটু পরার পরে বোঝা যাবে যে এটার কোয়ালিটি কি। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেস, সাথে হচ্ছে ওড়নাটা। দেখি ওড়নাটা কেমন, খুবই সুন্দর। মোমবাতিগুলো আসতেছে মানে ফাটাফাটি। এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম নিউ ডিজাইনে চলে আসছে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটার ভিতরে হালকা একটা মিষ্টি, এটা অরেঞ্জ ঠিক না, একটু ডিমের কুসুমের লাইট কালার, আর ওনার ভিতরে এরকম আবার পিঙ্ক কালার দিয়ে ফ্লাওয়ার করা আছে। হুম, এবং ওনার চারপাশে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই হচ্ছে আপনার ওনার নিচের অংশটা। হুম, এটা হচ্ছে আপনার ওনার নিচের অংশটা। একটা দেখালাম একটু পুরোভাবে। এই হচ্ছে আপনার ওনারটা। ওকে, ওনার মিডলে এইটা পড়বে।
মানে কালার কম্বিনেশন প্লাস কাজ। অনেকে আছেন যে আপনার ডিপ কালার পরতে পছন্দ করেন না, যে লাল নীল, হ্যাঁ এই ধরনের কালার, কমলা, হ্যাঁ এই ধরনের কালার ভালো লাগে না। বাট এটা হচ্ছে একটা লেমন কালার, মানে ডিপ একটা সেদ্ধ জলপাইও ঠিক না, মানে বুঝলেন তো যে বাটিকের কালার বলা মানে খুব মুশকিল। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা যা সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারের যে বডিটা আছে এক কালার, এটা না হালকা একটা ইয়েলো কালার আসছে, মানে ডিপ ইয়েলো না। আর এটা পায়ের কাছে পড়বে, হ্যাঁ সালোয়ারের নিচের অংশে হচ্ছে এই ডিজাইনটা পড়বে। এই যে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে কাজ, সো এগুলোর কোয়ালিটি যে কত ভালো, এগুলো হচ্ছে এগারোশো টাকায় দিবেন, এক হাজার টাকায় দিবেন, এই ধরনের ড্রেস না। আর আমরা দামাদামি করে সেল করি না, প্লিজ কেউ দামাদামি করতে আসবেন না। এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, ফুল স্লিভ আপনার হয়ে যাবে। প্রাইস সেম বারোশো সত্তর টাকা। এবার মোমবাটিক যা আসতেছে সব বারোশো সত্তর টাকা করে, কারণ বিশ টাকা করে প্রাইস বেড়েছে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা আমরা অলওয়েজ মোমবাটিক সেল করেছি, এবার বিশ টাকা জাস্ট বাড়ানো হয়েছে, তেরোশো না তেরোশো পঞ্চাশও না। এই যে ড্রেস, এগুলোর যে কোয়ালিটি, এগুলো পরে যদি আমি লাইভ করতাম তখন আসলে আপনারা বুঝতে পারতেন যে এগুলো আসলে কি ড্রেস আপনাদেরকে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার ডিপ ব্লু কালার, হ্যাঁ একদম ডিপ ব্লু, মানে এই ব্লুটার সাথে না ব্ল্যাক মেশানো হয়েছে, যার কারণে দেখেন কালার কম্বিনেশন। এবার এবার আর কেউ বলতে পারবেন না যে আপু লাল বা কমলা, হ্যাঁ এই ধরনের কালার এনেছেন, আমাদের জন্য একটু অন্যরকম কালার নিয়ে আসেন যারা একটু মাঝ বয়সে আছেন। ওকে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে বডি আছে এইটি টু। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দেবেন। ডিপ ব্লুর সাথে না সবুজ, ডিপ সবুজ, আর এটা এটাকে কি কালার বলে ভাই, যেরকম দেখতেছেন সেরকমই। এত বাটে বাটিকের কালার বলা, আমি লাল কমলা সবুজ নীল এগুলো ঠিক আছে, তারপর আমি কালার পারবো না বলতে, কারণ অনেক কালার মিক্সড করে আমাদের কালারগুলো আসে। আমাদের ড্রেস কোথায় দেখতে পান আমাদেরকে জানাবেন, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। এখানে হালকা হয়তো বা একটু তেলের ছিটা ফোটা পড়তে পারে, মোমের, এই তেল তো না সরি মোমের এটা একটু পড়তে পারে, এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। আর বাটিক তো আমাদের হাতে তৈরি, সো একটু এদিক সেদিক হবে, এটা মেশিনের তৈরি না। সো দেখা গেছে ডিজাইনটা হালকা একটু বাঁকা হতে পারে বা কালারটা একটু ছড়ায় গেছে বাটিকটা করতে যে, সো এটা একটু কনসিডার করে নেবেন আপনারা, হ্যাঁ যারা আমরা বাটিক লাভার আছি তারা এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। এটা হালকা একটু মোম পড়েছে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। খুব সুন্দর ওড়না, সবুজ কালার, ওড়নাটা সবুজ কালার, সবুজের মধ্যে ফ্লাওয়ার দেওয়া আছে। বাট এই ড্রেস আপনি সাইড ওড়না দিয়ে পরেন, মাথায় হিজাব দিয়ে পরেন, মানে যেমন মন চায় তেমন করতে পারবেন। আর এই ড্রেসের মানে ডিজাইন কোয়ালিটি দেখার পর তো আমার তো মনে হয় না যে এটার আর মানে বর্ণনা দেওয়ার দরকার আছে। ওকে, এই হচ্ছে সালোয়ারটা, উপরে সম্পূর্ণটা এক কালার, নিচে হচ্ছে ব্লু, হ্যাঁ ব্লু, উপরটা হচ্ছে গ্রিন, আর প্যানেলটা এভাবে পড়বে সালোয়ারের। ডিজাইন দিয়ে বানালে এই ড্রেসগুলো আরও সুন্দর আসবে। হ্যাঁ, যারা ডিজাইন দিয়ে পরে তাদের ড্রেস মানে দেখার মতো, আমি তো তাকাই থাকি। এই হচ্ছে ফুল স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে, মানে হাতার কাপড় ফুল স্লিভ হয়ে যাবে। আর এগুলার অন্যগুলোর ইয়া করবো না, ওপেন করবো না। আচ্ছা, এই কালারটা হচ্ছে না লালই বলবো। হ্যাঁ, এটা মানে আমরা সবসময় বলি না যে red maroon mixed colour, red maroon mixed colour, actually এটা হচ্ছে লাল, লালের সাথে অরেঞ্জ। হ্যাঁ, রেডের সাথে অরেঞ্জ কম্বিনেশনে আছে। কারণ আমরা তো সব বয়সী আপুদের কথা আমাদের মাথায় রাখা লাগে, তো বয়স হলেও যে রেড পরা যাবে না এমন কিছু না, যেমন আমি পরি। সো এটা হচ্ছে আপনার রেড, রেডের সাথে অরেঞ্জ এবং বেক্সি ম্যাটেরিয়ালস আছে, খুবই পাতলা, খুবই আরাম। এই যে আমি বাটিক পরে আছি, এই জামাটা আমার কতদিন আগের, এখনো আমি পরতেছি। মানে এখন যে গরম পড়তেছে, মনে হয় যে গত তিন চার মাসে এরকম গরম আমাদের দেশে মনে হয় পড়ে নাই, এত গরম। সো আপনি অনলি ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস বাদ দিলে, এক মাস বাদ দিলে আপনি এগারো মাসে আমাদের মোটামুটি গরম পড়ে। সো এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং ওড়নাগুলো অনেক বড়। আপনি শীতের সময় মানে এত বড় ওড়না আপনি কান টান পেঁচায় সুন্দরভাবে বাইরে বের হতে পারবেন। ওকে, তো এই হচ্ছে আপনার বিশাল বড় নামাজি ওড়না। আমি সেদিন বলেছিলাম যে এগুলো ঈদ কালেকশন হিসেবে আসতেছে। একটা ডিজাইন যখন আমাদের এই যে আসলো একদম নিউ ডিজাইন, আমাদের তিনটা ডিজাইনই কিন্তু মাত্র আসছে, তার মানে কি এটা এখনই শেষ? এটা আমাদের ছয় মাস থাকবে এই ডিজাইনটা। সো আমাদের ঈদের বাকি আছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাস। মার্চে তো আমাদের ঈদ, তখন তো আমাদের গরম পড়ে যায়। তা আমাদের অ্যাকচুয়ালি ঈদের কেনাকাটা কখন শুরু হয়? অনেকে রোজার আগে কিন্তু কেনাকাটা শেষ করে ফেলে, বিশেষ করে গিফট যাদেরকে দেয়। তো আমি এটা বলার পরে মানে কি বলে যে মেসেজ দিচ্ছে, হ্যাঁ, যে মানে ঈদ কালেকশন বলছে যেন মানে সে হাসতেছে এরকম ইমোজি দিচ্ছে, হ্যাঁ, ছবি পাঠিয়েছে যে এটা মানে তার কাছে হাস্যকর লাগছে যে এত আগে ঈদ কালেকশন, এত আগে ঈদ কালেকশন না, এগুলো আমাদের batik dress new design. So ছয় মাস আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন। আর এইটা এইবার শেষ হলে আবার এক মাস লাগবে, দেড় মাস লাগবে আমাদের এই ডিজাইনটা আসতে। তো সে জানে না বোঝে না দেখে এই ধরনের কমেন্টস করছে, হয়তো বা সে পাকিস্তানি ড্রেস পরে, হয়তো বা সে আপনার কি বলে যে আচ্ছা এটা কি ফুল স্লিভ হবে? আমার একটু সন্দেহ লাগতেছে।
হাতার কাপড় আমার কাছে একটু কম কম লাগছে। আচ্ছা আমি একটু মেপে দেখি, আসলে আমরা সবসময় তো একই রকম আসে না। আচ্ছা হাতার লং আছে টোয়েন্টি ওয়ান, একটা হাতায় কতটুকু কাপড় লাগে? টোয়েন্টি ওয়ান, আমি একটু আমার হাতটা মেপে দেখি। হ্যাঁ টোয়েন্টি ওয়ান, একদম ফুল স্লিভ না হলে একটু কম হতে পারে। হ্যাঁ টোয়েন্টি ওয়ান আছে লং হাতার কাপড়ে, খুব সুন্দর। পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক সুন্দর। আমি পরি যখন, আমাকে যখন সবাই দেখতে পায় তখন বুঝতে পারে আরে এই ড্রেসটা যা কি সুন্দর, এটা কি আছে। তো আমি তো ড্রেস পারে, আমার তো একটা দুটো ড্রেস না, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডিপ সবুজ, হ্যাঁ ডিপ সবুজ, খুবই সুন্দর ড্রেস। এগুলো আগে ওয়াশ করবেন, ওয়াশ করার পর কিন্তু ছাড়বে। হ্যাঁ ওয়াশ করবেন আলাদা আলাদা করে নর্মাল পানিতে, তারপরে সেলাই করতে দিবেন। ওয়াশ করবেন নর্মাল পানিতে, তারপরে সেলাই করতে দেবেন। এগুলো কিন্তু মোমবাটিক, হ্যাঁ এগুলো কিন্তু বেক্সি মোমবাটিক, ডিজাইন কোয়ালিটি। এই যে দেখেন একটু সালোয়ারে হালকা মোম পড়েছে। হ্যাঁ সো এটা এটা কোনো, এটা কোনো, এগুলো কোনো ব্যাপার না, এগুলো ছিঁড়া ফাটা না। প্রত্যেকটা ড্রেস একটা একটা করে খুলে চেক করে তারপর কিন্তু আপনাদেরকে দেয়া হয়, এবং কোথাও যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা উল্লেখ করে দেই। তারপর যদি আপু অর্ডার ক্যান্সেল করে দেয় ফাইন, কিন্তু আমরা এমন কোনো ড্রেস আপনাদেরকে কখনো কোনো দিন আজ পর্যন্ত এই পাঁচ বছরে কখনোই আপনাদেরকে এমন ড্রেস দেই না যেটা ছিঁড়া ফাটা ফুটা এরকম আছে। ওকে, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। বাইরে বাইবার মোমবাটিগুলো যে আসতেছে না, জাস্ট বিশ টাকা করে বেড়েছে, বারোশো সত্তর টাকা। আমাদের ঈদ কুরবানি পুজো সারা বছর কিন্তু আমরা এক প্রাইজই সেল করি, এবং লং টাইম পাঁচ বছর ধরে আমরা কিন্তু বারোশো পঞ্চাশই সেল করেছি। এইবার বিশ টাকা করে বেড়েছে কারণ খরচ বেড়ে গেছে। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে হাতা, ফুল স্লিভ হবে, টোয়েন্টি ওয়ান আছে লং, একটু কম হতে পারে কারণ আমার আমার নিজেরই মন চোখে লাগতেছে যে একটু একটু সবসময় তো আসলে একরকম হয় না, একটু উনিশ বিশ হয় একটু, তখন আপনারা এটা আবার হাতার লং আছে বেশি। হ্যাঁ এই এখানে হাতার লং আছে টোয়েন্টি টু, ওইটা আছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি থ্রি আছে এটা হাতার লং, ওইটা ছিল টোয়েন্টি ওয়ান। তো একটু ফুল স্লিভ একদম না হলে একটু ছোট বড় হইতেই পারে, ওটা একটু মাফ করে দেবেন। এই হচ্ছে সবুজ কালার, চার নাম্বার কালার, পাঁচ নাম্বার কালার। আমার মনে হয় আমার পেজে যত আপুর আছে সবাই এই কালারটা বানাইছে একমাত্র আমি ছাড়া, কারণ আমি ভাগেই পাইতেছি না। মানে আছে না যে সেল হয় নাই, পইরা আছে, এটা ঠিক আছে, সেল হচ্ছে না তাহলে আমি এটা বানাই ফেলি, বা এই কালারটা কেন জানি থাকে না।
মানে আমি অপেক্ষায় আছি, আমাদের যে মিস আছে উনি নিচ্ছে এই মানে এই ডিজাইনটা না, এই এই কালার, বাট তারা দেখে আমার লোভ লাগে সবসময় যে মানে সেই কালারটা আগে নিয়ে নেয়। তো এই হচ্ছে আপনার ডিপ চকলেট কালার, ডিজাইনটা ভালো করে দেখেন। আমি আবারও বলছি বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, বডি আছে এইটি টু, লং হচ্ছে ফর্টি সেভেন। আর নর্মাল পানিটাকে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন। আর হচ্ছে কালার গ্যারান্টি, সবাই বলে কালার গ্যারান্টি, যারা নিউ আমার পেজের আপুরা আছেন জিজ্ঞেস করে কালার গ্যারান্টি কিনা, হ্যাঁ কালার গ্যারান্টি, আমাদের সব ড্রেসের কালার গ্যারান্টি। বাট সেলাই টেলাই করার পরে আইসা যদি বলেন যে কালার এই হয়েছে সেই হয়েছে, ভাই আমি আগে নিজে বানাই, নিজে বানাই, নিজে ওয়াশ করি, নিজে বানাই, তারপরে তারপরে সেল করি। এই হচ্ছে আপনার ওড়নাটা, কালার কম্বিনেশন কি ডিপ চকলেট আর লং টাইম অনেক দিন পর আসছে। ভাই এত জায়গা রাখতে মোবাইলের উপর যায় কাপড় চোপড়গুলো পরে কেন, এই গরম কবে যাবে? এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে। এই হচ্ছে আপনার সালোয়ারটা। আর ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, যারা ড্রেস নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট যদি না দিতে পারেন বা হয় না অনেক সময় কেন হয় না আমি নিজেও জানি না, তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন। ওকে, খুব সুন্দর ড্রেস, প্রাইস বারোশো সত্তর টাকা, বেক্সি মোমবাটিক। যার যেটা ভালো লাগে ছবি সব ইনবক্স করবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন।